অনেক মাইয়া আছে যাগো দেখবেন কি 12-13 বছরের বাচ্চা আছে, কিন্তু হ্যাগো দেখলে মনেই হয় না যে হ্যাগো 12-13 বছরের একটা বাচ্চা আছে। মনে হয় এখন পর্যন্ত হ্যাগো বিয়েই হয় নাই। অনেকেই আবার হ্যাগো দেখে কয়, "কিরে, তুই তো দিন দিন সুন্দর হইতে আছোস, তোর যে একটা বাচ্চা আছে, হ্যাঁ তো দেখলে বোঝাই যায় না। তোর রূপের রহস্য কি? চেহারায় তো দিন দিন গ্লো করতে আছে।" তাগো রূপের রহস্য কি জানেন? তাগো স্বামীর ভালোবাসা। তার স্বামী তারে সুখে রাখছে বিধায় হে এত সুন্দর আছে। আমাগো সমাজে অনেক দায়িত্ববান পুরুষ আছে, যারা তার স্ত্রীরে, সন্তানরে বটগাছের মতো ছায়া দেয়। সব রকম খারাপ পরিস্থিতিটা তাগো আগলাইয়ে রাখে। সব রকম ঝড়ঝাপটা নিজের উপর দিয়ে নেয়, কিন্তু স্ত্রী সন্তানের উপর কোনো রকম কোনো খারাপ প্রভাব পড়তে দেয় না। স্ত্রী সন্তানরে আগলাইয়ে রাখে। নিজে কষ্ট করে ইনকাম করে ঠিকই, কিন্তু নিজের কোনো চাহিদা পূরণ করে না। নিজের চাহিদাগুলো সাইডে রেখে সবসময় স্ত্রী সন্তানের চাহিদা পূরণ করে। নিজে একটা ভালো শার্ট পরে না, কিন্তু স্ত্রী সন্তানরে ভালো জামা কাপড় পরায়। নিজে রোদ্দুরের তাপে কালো হইয়া বউরে ফর্সা হওয়ার ক্রিম কিনগে দেয়। সত্যি কথা কি, দায়িত্ববান পুরুষের কোনো তুলনা হয় না। সেই সব মেয়েরা অনেক ভাগ্যবতী, যাদের জীবনে একজন দায়িত্ববান পুরুষ আছে। কোনো দায়িত্ববান স্বামী যদি একজন মেয়ের জীবনে থাকে, তাইলে ওই মেয়ের বিবাহিত জীবন স্বর্গের মতো মনে হয়। আমি সেই সব পুরুষ মানুষরে মন থেকে সম্মান করি, যারা দায়িত্ববান স্বামী। আর আমি চাই আমার নিজের সন্তানও একজন দায়িত্ববান স্বামী হোক। স্ত্রীরে অবহেলা করা, অসম্মান করা, স্ত্রীর সঠিক মর্যাদা না দেওয়া, এটা কোনো পুরুষ মানুষের কাজ না। ভালো পুরুষ মানুষ তো তারা, যারা স্ত্রীর সঠিক মর্যাদা দেয়, তারাই দায়িত্ববান পুরুষ মানুষ।